নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। ইন্ডিয়া জোটের পরিপ্রেক্ষিতে এরাজ্যে জোট ধর্ম বজায় রেখেছেন বাম এবং জাতীয় কংগ্রেস, তৃণমূল নয়। এবং জন্মলগ্ন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় জাতীয় কংগ্রেস নিধন পর্ব অব্যাহত। এই অবস্থায় তিনি কখনোই দলের বিপর্যয় রুখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হতে পারবেন না। দলের হাইকমান্ড যখন ইন্ডিয়া জোটের পক্ষে বার্তা দিতে গিয়ে বাংলায় প্রদেশ সভাপতি Adhir Chowdhury কে সংযত হবার পরামর্শ দিচ্ছেন, পক্ষান্তরে মমতার পক্ষে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছেন, তখনও কিন্তু বিদায়ী লোকসভার বিরোধী দলনেতা প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Chowdhury তার নিজের সিদ্ধান্তে অটল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার স্পষ্ট কথা, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে বাংলায় জাতীয় কংগ্রেসকে শেষ করে দেওয়ার খেলায় মেতে আছেন, বাংলায় তার সাথে কোনো আপোষ নয়।
জানি না, মমতা ব্যানার্জি নিজেই বলেছে যে ও দিল্লিতে ইন্ডিয়ার সঙ্গে বাংলায় কংগ্রেসের বিরুদ্ধে, আমরাও দিল্লিতে ইন্ডিয়া জোটে বাংলায় মমতার বিরুদ্ধে, অসুবিধার কি আছে? এখানে মমতা ব্যানার্জিকে আমরা কোনো মতে খাতির করতে পারবো না, এটা এর মধ্যে কোনো আমার দ্বৈত কোনো ভাবনা নেই, এর মধ্যে আমার কোনো মানে এ নেই, মানে এটা হেজিটেশন নেই। এ বাংলায় যে মহিলা আমাদের খতম করেছে তার সঙ্গে আমি দোস্তি করতে পারি না। তাই মমতা যেমন বলছে দিল্লিতে আমি ইন্ডিয়া জোটে আছি, বাংলায় আমি সিপিএম আর এই কংগ্রেস আর সিপিএম এর বিরোধিতা করি, এ বাংলায় কংগ্রেস সিপিএম কে হত্যা করেছে আর দিল্লিতে ইন্ডিয়া জোটের সঙ্গে আছে, এ কথা মমতা বলছে। তা মমতা যদি বলতে পারে দিল্লিতে ইন্ডিয়া আর এ বাংলায় নো ইন্ডিয়া, তাহলে আমরাও একই কথা বলছি, আমি তো একই কথা বলছি, কে কি বলছে জানি না। এ বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে কংগ্রেসকে খতম করা হয়েছে, একদিন নয় বছরের পর বছর ধরে। এই মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে কংগ্রেসের দয়ায় কংগ্রেসের দয়ায় কংগ্রেসের সহযোগিতায় ক্ষমতা আসার পরের দিন থেকে কংগ্রেসকে হত্যা করার অভিযানে নেমেছে। তাই কংগ্রেসের কর্মী হিসাবে, একজন ফুট সোলজার হিসাবে এই মমতা ব্যানার্জির সঙ্গে আমরা এই বাংলায় যেখানে প্রতিদিন অত্যাচারিত হচ্ছি, সেখানে কখনো আমরা তার দয়া নিতে পারি না, পারি না, পারি না। এখানে লড়াইটা নৈতিকতার, এখানে লড়াইটা আমাদের কংগ্রেস পার্টিকে রক্ষা করার, এখানে লড়াইটা অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিত মানুষের লড়াই।
বহরমপুর থেকে গণেশ সাহার report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।